ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই channel online class with new ওয়েতে। আজকে ক্লাস ইলেভেনের পরীক্ষার্থীদের আরও একটি বিষয় দর্শন বা ফিলোসফির তোমাদের অধ্যায় ভিত্তিক নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের দুটো পার্ট রয়েছে, ভারতীয় দর্শন, পাশ্চাত্য দর্শন। ভারতীয় দর্শনে অনেকগুলি চ্যাপ্টার, পাশ্চাত্য দর্শনে অল্প চ্যাপ্টার। সমস্ত চ্যাপ্টার ওয়াইজ কোন চ্যাপ্টার থেকে কত নম্বর আসবে বা কোন চ্যাপ্টার থেকে কি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে বেশিরভাগ পাঠ্য বই খুঁটিয়ে আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটি যথেষ্ট ধীরগতিতে দেখানো, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার কারণ যেহেতু ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, এই জায়গায় আমরা সম্পূর্ণ নোটসটা ভিডিওর আকারে তোমাদের দেখিয়ে দিই। টিচার্সদের জন্য আমরা কিন্তু এই নোটসটা পেইড পিডিএফ এর আকারে নিয়ে আসি। পাশাপাশি যে সকল ছাত্রছাত্রী বা অন্যান্যরা যদি মনে করে যে আমরা নোটসটা এত ভিডিও দেখার টাইম নেই, আমরা পিডিএফ এর আকারে নিতে চাই, তাদের জন্য এবং টিচার্সদের জন্য পঁয়ষট্টি টাকার বিনিময়ে আমরা পেইড পিডিএফ নিয়ে এসেছি। কতগুলি পৃষ্ঠা সংখ্যা রয়েছে এই পিডিএফে, এই ভিডিওর ডেসক্রিপশানে সেটা লিখে দেওয়া থাকবে। এবং তোমাদের বলতে চাই, তোমাদের দর্শনে প্রত্যেকটা অধ্যায়ের উপরে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এ টু জেড এখানে দেওয়া রয়েছে। এবং শুধুমাত্র দর্শন নয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত এই বিষয়গুলোর নোটসও কিন্তু আমরা ইতিমধ্যেই দেওয়া শুরু করেছি। তাই যদি এই নোটসগুলোর প্রয়োজন মনে করো, অবশ্যই তোমরা কিন্তু আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপের জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া। তাছাড়া ভিডিওর মধ্যে কিভাবে নোটস সংগ্রহ করতে হবে সমস্ত পদ্ধতি তো বলে দেবই। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশান ফার্স্ট কমেন্টে ইলেভেনের যা যা ভিডিও এনেছি তার লিঙ্কটা দিয়ে রাখলাম, তোমরা আগে একবার দেখে নাও। তারপর দেখে যদি মনে হয় নোট সংগ্রহ করবে পিডিএফ টাকা দিয়ে, তবেই সংগ্রহ করো, অন্যথায় সংগ্রহ করার প্রয়োজন নেই। আগামী দিনে তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ আসবে, তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে ক্লাস ইলেভেনের তোমাদের দর্শনের ভারতীয় দর্শনের ধারণা থেকে অনেকগুলি অধ্যায় রয়েছে, পাশ্চাত্য দর্শনের ধারণা থেকে মানে বেশ কয়েকটা অধ্যায় রয়েছে। সমস্ত অধ্যায় ভারতীয় দর্শনের ধারণা থেকে আলাদা অধ্যায় ভিত্তিক, পাশ্চাত্য দর্শনের ধারণা থেকে আলাদা অধ্যায় ভিত্তিক। কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, বেশিরভাগ পাঠ্য বই খুঁটিয়ে আমরা এই নোটসটা তোমাদের জন্য তৈরি করেছি। তার কারণ ক্লাস ইলেভেনে তোমাদের জন্য বা তোমাদের পরীক্ষা যেটা হবে ও এম আর শিটে, সেটা কিন্তু স্কুল তৈরি করবে, যাতে বেশিরভাগ স্কুলে কভার করা থাকে প্রশ্ন উত্তরগুলো, তার জন্যই বেশিরভাগ পাঠ্য বই আমরা কভার করেছি। তার কারণ স্কুলগুলো একাধিক পাঠ্য বই কিন্তু অনুসরণ করে, তাই আমরা বেশিরভাগ স্বনামধন্য বইগুলোকে সংগ্রহ করে সেখান থেকে বাছাই করে নোটস নিয়ে এসেছি। তার জন্যই আমাদের কিন্তু একটু টাইম লেগেছে। তার কারণ কি? তার কারণ একটা খুব স্পষ্টত, তার কারণ বই বেরাবে, বই আমাদের হাতে আসবে, সেই বই থেকে খুঁটিয়ে তোমাদের জন্য প্রশ্ন নিয়ে আসব। তবুও আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, তোমাদের স্কুলে যে রাইটারের বইটি পড়ানো হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের যে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো একটু সমাধান করে রাখো। বেশিরভাগ প্রশ্ন উত্তর তো এখান থেকেই কমন পেয়ে যাবে, কিছু কিছু প্রশ্ন নাও থাকতে পারে, সেগুলো কিন্তু অবশ্যই আমি নোটসের শুরুতেই তোমাদের জন্য লিখে দিয়েছি। অবশ্যই নিজেদের স্কুলে যে পাঠ্য বই পড়াচ্ছে তার অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়ো, তার কারণ তোমাদের প্রশ্ন উত্তর অনেকটাই কমন আসবে তোমাদের স্কুল যে পাঠ্য বই পড়াচ্ছে তার অনুশীলনীর প্রশ্ন উত্তর থেকে। বেশিরভাগ বই আমরা কভার করেছি, তার জন্যই তোমাদের কিন্তু বলছি কিছু কিছু প্রশ্ন উত্তর বাদ যেতে পারে, তার জন্য এগুলোও পড়ো, অনুশীলনী পড়ো। প্রশ্ন উত্তর যেখান থেকে দিক, যে কোনো প্রশ্ন বিচিত্রা থেকে তুলে দিক না কেন, তোমরা যে কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। আমরা এই নোটসগুলো মূলত টিচার্সদের জন্য প্রত্যেক বছর নিয়ে আসি, পাশাপাশি স্টুডেন্টস যারা আছে, যারা মনে করে আমরা কোনো সহায়িকা কিনবো না, আমরা টেক্সট বই পড়বো আর এই সহায়িকার হিসেবে আমরা এই নোটসটা পড়বো, তাদের জন্য আমরা নিয়ে আসি পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা এই ফার্স্ট সেমিস্টারের গোটা সিলেবাসের দর্শনের নোটসটা সংগ্রহ করতে পারো। কতগুলো পৃষ্ঠা সংখ্যা রয়েছে, এই যে ভিডিওতে যতগুলো পেজ দেখানো হচ্ছে এতগুলো পেজ কিন্তু নেই, এর অর্ধেকের থেকে একটু বেশি হবে। এক্স্যাক্ট নাম্বারটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে মেনশান করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবং পেইড পিডিএফ নেওয়ার জন্য তোমরা এই ভিডিওর নিচেই তো নম্বর দেখতে পাচ্ছ। পাশাপাশি আমি আরও একবার বলে দিই, পেইড পিডিএফ নেওয়ার জন্য eight two four double zero three six two four nine এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে। যদি মনে করো যে স্যার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আসছে না, এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যাও, হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে মেসেজ করে ডাইরেক্ট হাই লেখো, নম্বর সেভ করে নাও, হাই লেখো। আমরা মূলত class eight, class nine, class ten, class eleven, class টুয়েলভের নোটস দিই। প্রত্যেকটা ক্লাসের লিস্টটা আমি পাঠিয়ে দেবো, সেখানে তোমাদের যে ক্লাসের যে নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে। যে ক্লাসের নোটসের প্রয়োজন তার জন্য তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine. যখন পেমেন্ট করবে, পেমেন্টের জন্য মাথায় রাখতে হবে তিনটে অপশান আমরা রেখেছি, ফোনপে, Google Pay, Paytm. এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটি অপশানের মধ্যে পেমেন্ট করতে পারো। যখনই পেমেন্ট করতে যাবে নাম আসবে, দেখে নেবে শঙ্কর হালদার, তবেই কনফার্ম হবে।
পেমেন্ট সাকসেসফুল হলে তারপরে তোমাদের পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে, যেটার মধ্যে অবশ্যই ডেট এবং টাইমের উল্লেখ থাকে। তারপরে আমাদের ওই যে চ্যানেলের হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ করেছো সেখানেই তোমাকে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে কোন ক্লাস কোন নোটসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছো সেটা লিখে দিতে হবে। আমরা মেসেজটা সিন করার পাঁচ মিনিটের মধ্যেই তোমাদের কাছে পেইড পিডিএফটি পাঠিয়ে দেবো। এটা মাথায় রাখতে হবে, আমরা মেসেজ সিন করার তার কারণ কি, অনেকেই তো পেমেন্ট করে, যারা আগে পেমেন্ট করে তাদের মেসেজ আগে সিন হবে। তাই অবশ্যই সকাল এগারোটা থেকে রাত বারোটা অবধি আমরা নোটস প্রোভাইড করে থাকি। তাই অবশ্যই তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, তোমরা পেমেন্ট করেছো তোমরা নোটস পাবেই, কোনো সন্দিহান নেই এখানে। তাই অবশ্যই পেমেন্ট করার পর সামান্য ওয়েট করবে, আগে দেখবে মেসেজটা ডাবল টিক হয়েছে কি না এবং সেটা গ্রিন, গ্রিন বলা ভুল, ব্লু টিক হয়েছে কি না। ব্লু টিক হওয়ার পাঁচ মিনিট ওয়েট করবে, তার মধ্যেই তোমাদের নোটসটা দিয়ে দেওয়া হবে। এই নোটসগুলো তোমরা পেইড পিডিএফের আকারে গোটা নোটস পেয়ে যেতে পারো। যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই গোটা নোটসটা আমি ভিডিওর আকারে আগে থেকে দেখিয়ে দিচ্ছি, যাতে আমার যে সকল ভাই বোনেরা আছে তারা যারা নিতে পারছে না তারা যাতে নোটসগুলো এখান থেকে নোট ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে। এটাই আমার মূল উদ্দেশ্য। তবে আমি জানাতে চাই, আগামী দিনে আমি অবশ্যই যখনই সময় পাবো তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক ফ্রি পিডিএফও কিন্তু নিয়ে আসবো, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আপাতত এটা পেইড পিডিএফের ভিডিও, তাই পেইড পিডিএফগুলো দেখতে থাকো। যারা পুরনো ভিউয়ার্স আছো তারা জানো আমরা ফ্রি পিডিএফও নিয়ে আসি, সময়ের সাথে সাথে সেটাও কিন্তু নিয়ে আসা হবে। অপেক্ষা করো, ভিডিও দেখতে লাগো, তোমাদের জন্য সমস্ত কিছু আসবে। ভিডিও দেখে কারোর কোনো জায়গায় কোনো ডাউটস থাকলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখানে ক্লাস ইলেভেনের তোমাদের দর্শনের ভারতীয় দর্শনের ধারণা থেকে অনেকগুলি অধ্যায় রয়েছে, পাশ্চাত্য দর্শনের ধারণা থেকে মানে বেশ কয়েকটা অধ্যায় রয়েছে। সমস্ত অধ্যায় ভারতীয় দর্শনের ধারণা থেকে আলাদা অধ্যায় ভিত্তিক, পাশ্চাত্য দর্শনের ধারণা থেকে আলাদা অধ্যায় ভিত্তিক। কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, বেশিরভাগ পাঠ্য বই খুঁটিয়ে আমরা এই নোটসটা তোমাদের জন্য তৈরি করেছি। তার কারণ ক্লাস ইলেভেনে তোমাদের জন্য বা তোমাদের পরীক্ষা যেটা হবে ও এম আর শিটে, সেটা কিন্তু স্কুল তৈরি করবে, যাতে বেশিরভাগ স্কুলে কভার করা থাকে প্রশ্ন উত্তরগুলো, তার জন্যই বেশিরভাগ পাঠ্য বই আমরা কভার করেছি। তার কারণ স্কুলগুলো একাধিক পাঠ্য বই কিন্তু অনুসরণ করে, তাই আমরা বেশিরভাগ স্বনামধন্য বইগুলোকে সংগ্রহ করে সেখান থেকে বাছাই করে নোটস নিয়ে এসেছি। তার জন্যই আমাদের কিন্তু একটু টাইম লেগেছে। তার কারণ কি? তার কারণ একটা খুব স্পষ্টত, তার কারণ বই বেরাবে, বই আমাদের হাতে আসবে, সেই বই থেকে খুঁটিয়ে তোমাদের জন্য প্রশ্ন নিয়ে আসব। তবুও আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, তোমাদের স্কুলে যে রাইটারের বইটি পড়ানো হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের যে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো একটু সমাধান করে রাখো। বেশিরভাগ প্রশ্ন উত্তর তো এখান থেকেই কমন পেয়ে যাবে।
কিছু কিছু প্রশ্ন নাও থাকতে পারে, সেগুলো কিন্তু অবশ্যই আমি নোটসের শুরুতেই তোমাদের জন্য লিখে দিয়েছি। অবশ্যই নিজেদের স্কুলে যে পাঠ্য বই পড়াচ্ছে তার অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়ো, তার কারণ তোমাদের প্রশ্ন উত্তর অনেকটাই কমন আসবে তোমাদের স্কুল যে পাঠ্য বই পড়াচ্ছে তার অনুশীলনীর প্রশ্ন উত্তর থেকে। বেশিরভাগ বই আমরা কভার করেছি, তার জন্যই তোমাদের কিন্তু বলছি কিছু কিছু প্রশ্ন উত্তর বাদ যেতে পারে, তার জন্য এগুলোও পড়ো, অনুশীলনী পড়ো। প্রশ্ন উত্তর যেখান থেকে দিক, যে কোনো প্রশ্ন বিচিত্রা থেকে তুলে দিক না কেন, তোমরা যে কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। আমরা এই নোটসগুলো মূলত টিচার্সদের জন্য প্রত্যেক বছর নিয়ে আসি, পাশাপাশি স্টুডেন্টস যারা আছে, যারা মনে করে আমরা কোনো সহায়িকা কিনবো না, আমরা টেক্সট বই পড়বো আর এই সহায়িকার হিসেবে আমরা এই নোটসটা পড়বো, তাদের জন্য আমরা নিয়ে আসি পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা এই ফার্স্ট সেমিস্টারের গোটা সিলেবাসের দর্শনের নোটসটা সংগ্রহ করতে পারো। কতগুলো পৃষ্ঠা সংখ্যা রয়েছে, এই যে ভিডিওতে যতগুলো পেজ দেখানো হচ্ছে এতগুলো পেজ কিন্তু নেই, এর অর্ধেকের থেকে একটু বেশি হবে। এক্স্যাক্ট নাম্বারটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে মেনশান করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবং পেইড পিডিএফ নেওয়ার জন্য তোমরা এই ভিডিওর নিচেই তো নম্বর দেখতে পাচ্ছ। পাশাপাশি আমি আরও একবার বলে দিই, পেইড পিডিএফ নেওয়ার জন্য eight two four double zero three six two four nine এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে। যদি মনে করো যে স্যার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আসছে না, এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যাও, হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে মেসেজ করে ডাইরেক্ট হাই লেখো, নম্বর সেভ করে নাও, হাই লেখো। আমরা মূলত class eight, class nine, class ten, class eleven, class টুয়েলভের নোটস দিই। প্রত্যেকটা ক্লাসের লিস্টটা আমি পাঠিয়ে দেবো, সেখানে তোমাদের যে ক্লাসের যে নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে। যে ক্লাসের নোটসের প্রয়োজন তার জন্য তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine. যখন পেমেন্ট করবে, পেমেন্টের জন্য মাথায় রাখতে হবে তিনটে অপশান আমরা রেখেছি, ফোনপে, Google Pay, Paytm. এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটি অপশানের মধ্যে পেমেন্ট করতে পারো। যখনই পেমেন্ট করতে যাবে নাম আসবে, দেখে নেবে শঙ্কর হালদার, তবেই কনফার্ম হবে। পেমেন্ট সাকসেসফুল হলে তারপরে তোমাদের পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে, যেটার মধ্যে অবশ্যই ডেট এবং টাইমের উল্লেখ থাকে। তারপরে আমাদের ওই যে চ্যানেলের হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ করেছো সেখানেই তোমাকে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে কোন ক্লাস কোন নোটসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছো সেটা লিখে দিতে হবে। আমরা মেসেজটা সিন করার পাঁচ মিনিটের মধ্যেই তোমাদের কাছে পেইড পিডিএফটি পাঠিয়ে দেবো। এটা মাথায় রাখতে হবে আমরা মেসেজ সিন করার, তার কারণ কি, অনেকেই তো পেমেন্ট করে, যারা আগে পেমেন্ট করে তাদের মেসেজ আগে সিন হবে। তাই অবশ্যই সকাল এগারোটা থেকে রাত বারোটা অবধি আমরা নোটস প্রোভাইড করে থাকি, তাই অবশ্যই তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। তোমরা পেমেন্ট করেছো, তোমরা নোটস পাবেই, কোনো সন্দিহান নেই এখানে। তাই অবশ্যই পেমেন্ট করার পর সামান্য ওয়েট করবে, আগে দেখবে মেসেজটা ডাবল টিক হয়েছে কি না এবং সেটা গ্রিন, গ্রিন বলা ভুল, ব্লু টিক হয়েছে কি না। ব্লু টিক হওয়ার পাঁচ মিনিট ওয়েট করবে, তার মধ্যেই তোমাদের নোটসটা দিয়ে দেওয়া হবে। এই নোটসগুলো তোমরা পেইড পিডিএফের আকারে গোটা নোটস পেয়ে যেতে পারো। যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই গোটা নোটসটা আমি ভিডিওর আকারে আগে থেকে দেখিয়ে দিচ্ছি, যাতে আমার যে সকল ভাই বোনেরা আছে তারা যারা নিতে পারছে না তারা যাতে নোটসগুলো এখান থেকে নোট ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে। এটাই আমার মূল উদ্দেশ্য। তবে আমি জানাতে চাই, আগামী দিনে আমি অবশ্যই যখনই সময় পাবো তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক ফ্রি পিডিএফও কিন্তু নিয়ে আসবো, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আপাতত এটা পেইড পিডিএফের ভিডিও, তাই পেইড পিডিএফগুলো দেখতে থাকো। যারা পুরনো ভিউয়ার্স আছো তারা জানো আমরা ফ্রি পিডিএফও নিয়ে আসি, সময়ের সাথে সাথে সেটাও কিন্তু নিয়ে আসা হবে। অপেক্ষা করো, ভিডিও দেখতে লাগো, তোমাদের জন্য সমস্ত কিছু আসবে। ভিডিও দেখে কারোর কোনো জায়গায় কোনো ডাউটস থাকলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখানে ক্লাস ইলেভেনের তোমাদের দর্শনের ভারতীয় দর্শনের ধারণা থেকে অনেকগুলি অধ্যায় রয়েছে, পাশ্চাত্য দর্শনের ধারণা থেকে মানে বেশ কয়েকটা অধ্যায় রয়েছে। সমস্ত অধ্যায় ভারতীয় দর্শনের ধারণা থেকে আলাদা অধ্যায় ভিত্তিক, পাশ্চাত্য দর্শনের ধারণা থেকে আলাদা অধ্যায় ভিত্তিক। কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, বেশিরভাগ পাঠ্য বই খুঁটিয়ে আমরা এই নোটসটা তোমাদের জন্য তৈরি করেছি। তার কারণ ক্লাস ইলেভেনে তোমাদের জন্য বা তোমাদের পরীক্ষা যেটা হবে ও এম আর শিটে, সেটা কিন্তু স্কুল তৈরি করবে, যাতে বেশিরভাগ স্কুলে কভার করা থাকে প্রশ্ন উত্তরগুলো, তার জন্যই বেশিরভাগ পাঠ্য বই আমরা কভার করেছি। তার কারণ স্কুলগুলো একাধিক পাঠ্য বই কিন্তু অনুসরণ করে, তাই আমরা বেশিরভাগ স্বনামধন্য বইগুলোকে সংগ্রহ করে সেখান থেকে বাছাই করে নোটস নিয়ে এসেছি। তার জন্যই আমাদের কিন্তু একটু টাইম লেগেছে। তার কারণ কি? তার কারণ একটা খুব স্পষ্টত, তার কারণ বই বেরাবে, বই আমাদের হাতে আসবে, সেই বই থেকে খুঁটিয়ে তোমাদের জন্য প্রশ্ন নিয়ে আসব। তবুও আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, তোমাদের স্কুলে যে রাইটারের বইটি পড়ানো হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের যে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো একটু সমাধান করে রাখো। বেশিরভাগ প্রশ্ন উত্তর তো এখান থেকেই কমন পেয়ে যাবে, কিছু কিছু প্রশ্ন নাও থাকতে পারে, সেগুলো কিন্তু অবশ্যই আমি নোটসের শুরুতেই তোমাদের জন্য লিখে দিয়েছি। অবশ্যই নিজেদের স্কুলে যে পাঠ্য বই পড়াচ্ছে তার অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়ো, তার কারণ তোমাদের প্রশ্ন উত্তর অনেকটাই কমন আসবে তোমাদের স্কুল যে পাঠ্য বই পড়াচ্ছে তার অনুশীলনীর প্রশ্ন উত্তর থেকে। বেশিরভাগ বই আমরা কভার করেছি, তার জন্যই তোমাদের কিন্তু বলছি কিছু কিছু প্রশ্ন উত্তর বাদ যেতে পারে, তার জন্য এগুলোও পড়ো, অনুশীলনী পড়ো। প্রশ্ন উত্তর যেখান থেকে দিক, যে কোনো প্রশ্ন বিচিত্রা থেকে তুলে দিক না কেন, তোমরা যে কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। আমরা এই নোটসগুলো মূলত টিচার্সদের জন্য প্রত্যেক বছর নিয়ে আসি, পাশাপাশি স্টুডেন্টস যারা আছে, যারা মনে করে আমরা কোনো সহায়িকা কিনবো না, আমরা টেক্সট বই পড়বো আর এই সহায়িকার হিসেবে আমরা এই নোটসটা পড়বো, তাদের জন্য আমরা নিয়ে আসি পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা এই ফার্স্ট সেমিস্টারের গোটা সিলেবাসের দর্শনের নোটসটা সংগ্রহ করতে পারো। কতগুলো পৃষ্ঠা সংখ্যা রয়েছে, এই যে ভিডিওতে যতগুলো পেজ দেখানো হচ্ছে এতগুলো পেজ কিন্তু নেই, এর অর্ধেকের থেকে একটু বেশি হবে। এক্স্যাক্ট নাম্বারটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে মেনশান করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবং পেইড পিডিএফ নেওয়ার জন্য তোমরা এই ভিডিওর নিচেই তো নম্বর দেখতে পাচ্ছ। পাশাপাশি আমি আরও একবার বলে দিই, পেইড পিডিএফ নেওয়ার জন্য eight two four double zero three six two four nine এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে। যদি মনে করো যে স্যার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আসছে না, এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যাও, হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে মেসেজ করে ডাইরেক্ট হাই লেখো, নম্বর সেভ করে নাও, হাই লেখো। আমরা মূলত class eight, class nine, class ten, class eleven, class টুয়েলভের নোটস দিই। প্রত্যেকটা ক্লাসের লিস্টটা আমি পাঠিয়ে দেবো, সেখানে তোমাদের যে ক্লাসের যে নোটসের প্রয়োজন, প্রত্যেকটা ক্লাসের নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে। যে ক্লাসের নোটসের প্রয়োজন তার জন্য তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine. যখন পেমেন্ট করবে, পেমেন্টের জন্য মাথায় রাখতে হবে তিনটে অপশান আমরা রেখেছি, Phone Pay, Google Pay, Paytm. এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটি অপশানের মধ্যে পেমেন্ট করতে পারো। যখনই পেমেন্ট করতে যাবে নাম আসবে, দেখে নেবে শঙ্কর হালদার, তবেই কনফার্ম হবে। পেমেন্ট সাকসেসফুল হলে তারপরে তোমাদের পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে, যেটার মধ্যে অবশ্যই ডেট এবং টাইমের উল্লেখ থাকে। তারপরে আমাদের ওই যে চ্যানেলের হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ করেছো সেখানেই তোমাকে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে কোন ক্লাস কোন নোটসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছো সেটা লিখে দিতে হবে। আমরা মেসেজটা সিন করার পাঁচ মিনিটের মধ্যেই তোমাদের কাছে পেইড পিডিএফটি পাঠিয়ে দেবো। এটা মাথায় রাখতে হবে আমরা মেসেজ সিন করার, তার কারণ কি। এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ক্লাস ইলেভেনের ফিলোসফি বা দর্শনের এ টু জেড ফার্স্ট সেমিস্টারে তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী এমসিকিউর ওপর যে পরীক্ষা হবে গোটা সিলেবাসের এমসিকিউ এর সমাধান উত্তর সহ তোমাদের সামনে তুলে ধরলাম ভিডিও মারফত। যারা মনে করছো পেইড পিডিএফ নেবে তারা ভিডিওতে বলা পদ্ধতি অথবা ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করে তোমরা পেইড পিডিএফ নিতে পারো। যারা ফ্রি পিডিএফের অপেক্ষা করছো আগামী দিনে ধীরে ধীরে তোমাদের জন্য ফ্রি পিডিএফ আনা হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।